আজ আমরা এমন একটা সমস্যার কথা বলবো যেটা প্রায় প্রতিটি বাড়িতেই অন্ততপক্ষে একজন করে লোক হলেও ভুগে থাকেন কোনো না কোনো সময়। সেটা হলো চামড়ার সমস্যা, দাদ, হাজা, চুলকানি বা Itching য়ের সমস্যা, যেটাকে আমরা বলে থাকি। আমরা অনেকেই ভেবে থাকি যে এটা তো একটা সামান্য সমস্যা, মলম লাগাচ্ছি, ওষুধ খাচ্ছি, চলে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছুদিন পর আবার ফেরত আসে, সমস্যাটা সম্পূর্ণরূপে কিন্তু নির্মূল হয় না। আসলে এই সমস্যাটা কিন্তু ত্বকের যে শুধুমাত্র উপরিভাগের যে একটা প্রবলেম তা কিন্তু নয়, মূলত এর শেকড় কিন্তু অনেক গভীরে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মূলত এই ছত্রাক জাতীয় যে সংক্রমণগুলো সেগুলো কেন হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিতে বেস্ট এর কয়েকটি ওষুধ যেগুলো রয়েছে কার্যকরী সেগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো এবং কিভাবে প্রাথমিকভাবে আপনারা খাবেন সেই সম্পর্কেও জানাবো। বিশেষ করে এক নম্বর যে ওষুধ সেটা বহু পুরনো দিনের এই চামড়ার সমস্যাকেও কিন্তু নির্মূল করতে সক্ষম। অনেকেই প্রথমের দিকে একে সাধারণ চুলকানি ভেবে কিন্তু ভুল করে থাকেন, কিন্তু আপনার দাদ বা এই জাতীয় সমস্যা হয়েছে কিনা তা বোঝার জন্য কিছু সুস্পষ্ট লক্ষণ রয়েছে। মূলত এই দাদ, যাকে আমরা Ringworm বলে থাকি, সাধারণত এগুলো গোলাকার টাইপের হয় বা ডিম্বাকার হতে পারে এবং এদের একটা রং থাকে লালচে অথবা বাদামি টাইপের। এর যে কিনারাগুলো রয়েছে সেগুলো একটু উঁচু টাইপের হয় এবং বেশিরভাগ সময় ভেতরের যে চামড়া সেটা তুলনামূলকভাবে একটু পরিষ্কার হয়। মারাত্মক টাইপের চুলকানি হতে পারে, বিশেষ করে রাত্রেবেলা বা সন্ধ্যের পর থেকেই চুলকানির পরিমাণ বাড়ে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে যে পেশেন্টরা আসেন তারা বলেন যে রাত্রেও যে রাত্রেবেলায় এই সমস্যাটা কিন্তু আমার সব থেকে বেশি হয় এবং চুলকানির পরিমাণটা এতটাই বেশি যে সেই জায়গা থেকে অনেকেই তো রক্ত বের করে ফেলেন। এটা বাদ দিয়ে আরেকটা সমস্যা রয়েছে যেটাকে আমরা অনেক সময় চলতি বাংলাতে হাজার সমস্যা বলে থাকি। এটি মূলত আমাদের যে ত্বকের ভাঁজ বা খাঁজগুলো রয়েছে তার মধ্যে সব থেকে বেশি হয়। যেমন সব থেকে বেশি হয় আঙুলের ফাঁকে, ত্বক সাদাটে টাইপের হয়ে যায়, চুলকানি থাকে, কোনো কোনো সময় যন্ত্রণাও থাকতে পারে এবং মারাত্মক টাইপের একটা জ্বালা থাকে। হাঁটতে গেলে বা কাজ করতে গেলে অস্বস্তি সব থেকে বেশি হয় এবং এই দুটো সমস্যায় কিন্তু যদি একজনের হয়ে থাকে তাহলে পরিবারের বাকিদের হওয়ারও কিন্তু একটা চান্স বেড়ে যায়। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে মলম যেটা ইউজ করে থাকেন সেটা বেশ কিছুদিন পর কিন্তু আবার ফেরত আসে। এই সমস্যার প্রধান কারণ যদি বলা হয়ে থাকে তাহলে এক ধরনের ছত্রাক যাকে ডার্মাটোফাইট বলা হয়ে থাকে এবং এগুলো হওয়ার পিছনে কিছু ফ্যাক্টর রয়েছে সেগুলো আমাদের জানা দরকার। কারণ বেশিরভাগ সময় আপনারা শুধু ওষুধ জানার চেষ্টা করেন, কিন্তু যে কারণগুলো বা ফ্যাক্টরগুলো থাকে সেগুলোকেও কিন্তু আমাদেরকে দূর করতে হবে, তবে এই সমস্যা যাবে। তাই ফ্যাক্টরগুলো জানা অত্যন্ত জরুরি। প্রথম হলো আর্দ্রতা এবং অপরিষ্কার থাকা। বিশেষ করে আমাদের এলাকার যে আবহাওয়া, ঘাম তুলনামূলকভাবে অনেক বেশি হয়। দীর্ঘ সময়ে যদি ধরে শরীর ঘেমে থাকে বা ঘামের মধ্যে থাকে তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই সংক্রমণের চান্সটা কিন্তু বেড়ে যায় এবং ছত্রাক তাদের যে বংশবৃদ্ধির ব্যাপারটা সেটা আরও দ্রুততার সঙ্গে করতে পারে। তাই যখনই আপনি কোনো কাজ করছেন বা যে কোনো কারণে যদি ঘেমে থাকেন তাহলে সেই ঘামকে শরীরে বেশিক্ষণ থাকতে দেবেন না বা বসতে দেবেন না এবং জামা কাপড়গুলো সেইভাবে আপনাকে খেয়াল রাখতে হবে যে যাতে জামা কাপড়ের মধ্যে দিয়ে হাওয়া বাতাসটা এয়ারি হয় বা সেটা ভালো চলাচল করতে পারে এবং যে জামা প্যান্ট আপনার ঘামে ভিজে গেছে সেটাকে আর না পরে চেঞ্জ করে ফেলার চেষ্টা করতে হবে, কারণ এটা দীর্ঘক্ষণ পরে থাকলে বা রিপিট করলে ছত্রাক জন্মানোর জন্য সেটা একদম আদর্শ জায়গা। দ্বিতীয় যে ফ্যাক্টর সেটা হচ্ছে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা বা আপনার ইমিউন যে সিস্টেমটা রয়েছে সেটার শক্তিটা একটু কম। এটা যদি হয় তাহলে আপনার এই ছত্রাকের সংক্রমণ অত্যন্ত দ্রুততার সঙ্গে হয়। এছাড়া যদি আপনার ডায়াবেটিস থাকে, দীর্ঘদিন ধরে কোনো অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ খাচ্ছেন, তখন আপনার শরীর নিজের থেকে এই ছত্রাকগুলোর সঙ্গে আর লড়াই করতে পারে না। তৃতীয় যেটা সবথেকে বড় ফ্যাক্টর, যে মলম, বিশেষ করে স্টেরয়েডযুক্ত মলম ইউজ করা এবং সেটা ভুলভাবে ব্যবহার করা। এই জায়গাটাতে আমি সবথেকে বেশি জোর দেবো, কারণ আমাদের কাছে যে পেশেন্টরা আসেন বেশিরভাগই তারা এই প্রবলেমের মধ্যে দিয়েই কিন্তু আসেন। বিশেষ করে আমাদের অজান্তেই আমরা অনেক মলম ইউজ করে ফেলি যেগুলোর মধ্যে কিন্তু স্টেরয়েড থাকে এবং সেগুলো উইদাউট ডাক্তারের কোনো প্রেসক্রিপশন বা কনসালটেশন ছাড়াই আমরা ইউজ করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে এটি আপনার ত্বকের ওপর থেকে সমস্যাটাকে নির্মূল করে, ভেতর থেকে নয়। তাই বেশ কিছুদিন পর কিন্তু এটা ফেরত আসে। তাই এইভাবে ভুলভাবে নিজের অজান্তে কিন্তু এরকমভাবে মলম লাগিয়ে এটাকে চাপা দেবেন না। সুতরাং আপনাকে যেটা করতে হবে, আপনার ত্বককে শুকনো রাখার চেষ্টা করতে হবে, বিশেষ করে স্নান ভালোভাবে করতে হবে এবং যদি ঘেমে থাকেন তাহলে এসে অবশ্যই গা পরিষ্কার করা প্রয়োজন। এবং আপনার যদি কোনো কাজের মধ্যে থাকেন যেটাতে হয়তো ধুলোবালি এগুলোর সংস্পর্শে আপনার পা হাত বেশি আসছে, তাহলে বাড়িতে এসে কাজ করার শেষে সেগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। পোশাক পরিচ্ছদের দিকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে সুতির জামা কাপড় পরলে ভালো হয় বা যেগুলোতে একটু হাওয়া বাতাস চলাচল করতে পারবে, খুব টাইট যেন না হয়। অনেকেই জামা কাপড় পরেন যে শরীরের সঙ্গে একদম আটকে থাকে। তৃতীয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বিশেষ করে ক্ষারযুক্ত যে সাবানগুলো সেগুলো ওই জায়গাতে বেশি করে না লাগানো। পারলে আক্রান্ত স্থান প্রত্যেক দিন আপনি গরম জলে নর্মালি একটু ভালো করে স্পঞ্জিং করে নিতে পারেন। এবং এক্ষেত্রে কিছু খাদ্য সতর্কতা আপনাদেরকে মেনে চলতে হবে, বিশেষ করে চিনি, মিষ্টি জাতীয় যে খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবার, ফাস্টফুডগুলো, এগুলো কিন্তু ছত্রাকের বংশবিস্তার করতে আরও গতিবেগটাকে বাড়াতে সাহায্য করে। সুতরাং এই সময় এই খাবারগুলোকে আপনি বন্ধ রাখাটাই ভালো হবে। এবারে চলে আসি সেই সমস্ত কার্যকর হোমিওপ্যাথিক ওষুধগুলো যেগুলো এই টাইপের প্রবলেমের জন্য সবথেকে কার্যকর। আমাদের একদম এক নম্বর ওষুধ হলো সিপিয়া। যদি দাদের সমস্যা বা হাজার যে সমস্যা সেটা বারবার ফেরত আসে এবং প্রচণ্ড চুলকানি, স্থানটি গোলাকার হয়েছে, সাথে এর রংটা হালকা বাদামি বা তামাটে টাইপের, এবং রোগীর বিশেষ করে মানসিক যে লক্ষণ একটু মেজাজটা খিটখিটে হয়, একাকী থাকতে পছন্দ করেন, মানসিক ক্লান্তি রয়েছে এবং সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট হয় যদি এটা মহিলাদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যায়, তাহলে সেক্ষেত্রে সিপিয়া একদম কিন্তু বলা যেতে পারে প্রাথমিক ওষুধ। সিপিয়া দুশো পোটেন্সি আপনারা সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে খাবেন এবং এটা সপ্তাহে একদিনই আপনার জন্য খাওয়া যথেষ্ট। সপ্তাহে একদিন খেয়ে আপনাকে ওয়েট করতে হবে মোটামুটি তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ওষুধ হলো আমাদের রাস্টাক্স।
দাদের সমস্যা হচ্ছে, তার সঙ্গে বিশেষ করে যদি একটু জল টাইপের কিছু সেই জায়গাতে ভরা থাকে বা মনে হচ্ছে যেন ভেতরে জল বা লিকুইড টাইপের কিছু রয়েছে অল্প পরিমাণে, চুলকালায় জ্বালা করে এবং তার সঙ্গে মারাত্মক একটা অস্থিরতা। ঠান্ডা আবহাওয়া বা ঠান্ডা জল লাগলেই দেখছেন আপনার চুলকানির পরিমাণটা বেড়ে যাচ্ছে, কিন্তু গরম সেক দিলে বা হাঁটাচলা করলে বা কাজকর্ম করলে আপনার সমস্যা কম থাকছে। বিশেষ করে যদি আপনি যে পরিবেশে থাকেন সেটা একটু স্যাঁতস্যাঁতে পরিবেশে হয়, থাকার জায়গা, কাজ করার জায়গাটা, অথবা বৃষ্টিতে ভিজে গেলে দেখছেন আপনার সমস্যা বাড়ছে, তাহলে সেক্ষেত্রে রাসটাক্স তিরিশ শক্তি দিনে দুবার এক চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে তিন দিন আপনার জন্য খেলেই প্রাথমিকভাবে যথেষ্ট। তৃতীয় যে ওষুধ সেটা হলো গ্রাফাইটিস এবং এটাও চামড়ার সমস্যার জন্য একটি দুর্দান্ত ওষুধ। মূল লক্ষণ যেটা কি, দাদের বা এই চামড়ার চুলকানির যে সমস্যা সেখান থেকে কিন্তু একটু রস টাইপের ঘন আঠালো হলুদ রঙের হতে পারে স্রাব বের হয় এবং এনাদের এই ত্বকের জায়গাগুলো একটু মোটা টাইপের হয়ে যায়, খসখসে হয়, ফাটা ফাটা হয়, বিশেষ করে কানের পিছন দিকে, আঙুলের ফাঁকে, ত্বকের যে ভাঁজ রয়েছে সেগুলোতে এই সমস্যা বেশি হয় এবং এনাদের ত্বক কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত টাইপের শুকনো বা ড্রাই এবং অনেক সময় এরা মোটাসোটা গড়নের হয়, মিষ্টি খেতে বেশ ভালোই পছন্দ করেন। তাহলে সেক্ষেত্রে গ্রাফাইটিস দুশো শক্তি সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক ফোঁটা করে মিশিয়ে আপনাকে কিন্তু তিন থেকে চার সপ্তাহ ওয়েট করতে হবে। চতুর্থ আমাদের গুরুত্বপূর্ণ ওষুধ হলো আর্সেনিক অ্যালবাম। চুলকানির যে সমস্যা রয়েছে তার সঙ্গে তীব্র চুলকানি এবং জ্বালা, এখানে চুলকানির থেকে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে জ্বালার পরিমাণটা অনেক বেশি হয়, বিশেষ করে মধ্যরাতে গভীর ঘুমের মধ্যে প্রচণ্ড চুলকানি, ঘুম আর ধরছে না এবং চুলকানোর পরই আক্রান্ত স্থানে জ্বালা সৃষ্টি হয়। গরম কাপড় বা গরম সেক বা কোনো কিছু গরম স্পর্শে এনাদের এই চুলকানিটা কিছু সময় একটু উপশম হয়। তবে বিশেষ করে এই রোগীরা কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্নতাটা পছন্দ করেন এবং সামান্য কোনো ব্যাপারেই বিশেষ করে উদ্বিগ্ন হয়ে পড়েন এবং এনারা একটু অস্থির প্রকৃতির হন, ছোটোখাটো লক্ষণ নিয়ে খুব চিন্তিত হয়ে পড়েন। এক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম তিরিশ শক্তি সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক ফোঁটা মিশিয়ে আপনাকে খেতে হবে এবং এরপর ওই একদিন খাওয়ার পরই তিন থেকে চার সপ্তাহ ওয়েট করতে হবে। পাঁচ এবং আমাদের শেষ ওষুধ যেটা চামড়ার সমস্যার জন্য হোমিওপ্যাথিতে বলা হয় one of the best medicine, সেটা হলো সালফার। বিশেষ করে পুরাতন রোগের জন্য শ্রেষ্ঠ বন্ধু বলা যেতে পারে। পুরাতন দাদের ক্ষেত্রে এটাকে প্রায়ই আমাদের প্রয়োজন হয়ে পড়ে। চুলকানি বিশেষ করে রাত্রেবেলা বাড়ে, বিছানাতে গেলেন, বিছানার চাদর বা বেডশিটের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে চুলকানির তীব্রতা বেড়ে গেল, ত্বক দেখতে অপরিষ্কার হয়, শুকনো হতে পারে এবং এনারা যে কোনো ছোটোখাটো রোগকেও কিন্তু দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে পুষে রাখেন এবং প্রায়শই দেখা গেছে এনারা কোনো না কোনো সময় চামড়ার সমস্যাতে ভুগেছেন। এক্ষেত্রে সালফার দুশো শক্তি মাসে একবারই একদিন সকালবেলা খালি পেটে এক চামচ জলে এক ফোঁটা মিশিয়ে আপনাকে খেতে হবে। এবারে এই ওষুধগুলি চামড়ার সমস্যাতে যেগুলো বললাম সেগুলো কিন্তু সপ্তাহে একদিন করে মাসে এই একদিন বা দুই থেকে তিন দিন খাওয়াই আপনার জন্য যথেষ্ট এবং তারপর অতি অবশ্যই কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ অনেক সময় চামড়ার সমস্যাতে যদি এই ওষুধগুলো বেশি খাওয়া হয়ে যায় তখন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা, চুলকানি এগুলো কিন্তু অনেক সময় বেড়ে যেতে পারে। এবং আমরা অনেকেই রয়েছি যারা দ্রুত উপশম চান, যে একটা ওষুধ চান যে যেটাতে আমাদের ভালো কাজ করবে, বা বাহ্যিক ব্যবহারের জন্য মলম বা এই টাইপের লাগানোর মতো কিছু ওষুধ আমাদেরকে ডাক্তারবাবু দিন। সেক্ষেত্রে দুটো মাদার টিংচার রয়েছে অত্যন্ত কার্যকর, ইচনেসিয়া মাদার টিংচার এবং ক্যালেন্ডুলা মাদার টিংচার। এগুলো আপনারা হাফ কাপ জল নেবেন, তাতে পাঁচ ফোঁটা, দুটো ওষুধই পাঁচ ফোঁটা করে মিশিয়ে নেবেন এবং তুলোতে করে সেই যে জায়গাগুলো আক্রান্ত হয়েছে সেখানে দিনে দুবার থেকে তিনবার লাগাতে পারেন। এটি বাইরের সংক্রমণকে কমাতে, যে চুলকানির যে পরিমাণটা সেটাকে কমাতে এবং দ্রুত সারিয়ে তুলতে আপনাকে সাহায্য করবে। সুতরাং আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল বন্ধুরা, এবং এই চামড়ার সমস্যা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি যদি আপনাদের মনে হয়ে থাকে যে উপকারী তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে, এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।